নমস্কার, বিজয় বাংলা, আমি বিজয়। আর আমাদের বিজয় বাংলা চ্যানেলে এখন থেকে ভালো ভালো ভিডিও, কন্টেন্ট, ভালো ধরনের কন্টেন্ট, নিউজ আমরা সবসময় করে যাব। আগেই করে যাচ্ছি, এখনই করে যাব। আমাদের বিজয় বাংলা চ্যানেল যেভাবে ভালো কন্টেন্ট দিয়ে যাচ্ছে, আশা করি সবসময় ভালো কন্টেন্ট দিয়ে যাবে। তো সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারার কাছে রিকোয়েস্ট যেটা, আপনারা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আরও নিয়ে যাবেন। সবাই like, comment, share করবেন। ভালো ভালো কন্টেন্ট আমরা দিয়ে যাচ্ছি। রাস্তা নেই, ঘাট নেই, পানীয় জল নেই বিভিন্ন গ্রাম অঞ্চলে, সেটাও কিন্তু আমরা তুলে ধরছি। ভালো ভালো ভিডিও আমরা তুলে ধরছি, ভালো কন্টেন্টও তুলে ধরছি। তো সবার কাছে অনুরোধ, সবাই আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান এবং ফেসবুক তো আছে, ইউটিউবে গিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করুন। বিভিন্ন গ্রাম অঞ্চলে যেভাবে এখনও পর্যন্ত কোনো সরকারি প্রকল্প যাচ্ছে না, সেই সমস্ত ভিডিও আমরা আপলোড করব। আমরা বিভিন্ন গ্রাম অঞ্চলে যাব, বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করব, আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা তুলে ধরব। তো সবাইকে একটি রিকোয়েস্ট, সবাই আমার এই চ্যানেলটাকে ফলো করুন, শেয়ার করুন। ভালো ভালো কন্টেন্ট পেতে হলে অবশ্যই আমাদের বিজয় বাংলায় জড়িত হন, শেয়ার করুন। ধন্যবাদ।